আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি জাবড়ী কাজিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে এবং মাঠের কয়েক জায়গা মোটামুটি খারাপ আছে, তারপরেও চেষ্টা করব। চেষ্টা আছে আগামী শনিবার আমাদের চতুর্থ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টটি শুরু করব। প্রধান অতিথির সাথে কথা বলবো, দু একদিন এদিক ওদিক হতেও পারে। আমাদের 9 নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল মালেক সহ আমরা মাঠ দেখছি কিভাবে ঠিক করা যায়। এবং আজ এবং কালের মধ্যে শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আজহার আলী স্যারের সাথে সাক্ষাৎ করব। উনি যদি সময় দেন তো অবশ্যই ওনাকে প্রধান অতিথি করে আমাদের চতুর্থ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করব। আর যদি সময় না দেন তাহলে ফাইনালে অবশ্যই ওনাকে ডাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং ধাইনগর ইউনিয়নের সকল ওয়ার্ডের সকল খেলোয়াড়দেরকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।